শনিবার একটু ধর্মতলার দিকে নজর রাখবো। একেবারে চাঞ্চল্যকর খবর আসে ধর্মতলা থেকে। ওয়াকফ আন্দোলন ঘিরে ধর্মতলা একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। naoshad সিদ্দিকীকে মারধরের অভিযোগ উঠছে, বিক্ষোভকারীদের তাড়া করলো পুলিশ। এই মুহূর্তের বড় খবর, ছবি দেখাচ্ছি আপনাদের। ওয়াকফ আন্দোলন ঘিরে ধর্মতলাতে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন আইএসএফ এর কর্মী সমর্থকরা তাদেরকে একেবারে টেনে হিচড়ে তুলছে পুলিশ। আমাদের সহকর্মী সঞ্জনা লাহিড়ী সরাসরি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সঞ্জনা, এখনকার কি ছবি দেখতে পাচ্ছ, কতটা উত্তপ্ত পরিস্থিতি?
দেখো, ধর্মতলা ওয়াই চ্যানেল একদম ধর্মতলা মোড়, সেখানে তুমি দেখতে পাচ্ছ একের পর এক আইএসএফ সমর্থকদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এবং আজকে তাদের যে যে বিভিন্ন দাবি দেওয়া ছিল, একদিকে যেরকম ওয়াকফ আইন বাতিল, তার পাশাপাশি এসআইআর এবং দেখা যাচ্ছে ফেক ওবিসি সার্টিফিকেট, এই এতগুলো ইস্যু নিয়ে কিন্তু তারা আজকে রাস্তায় নেমেছিল। কিন্তু যেটা পুলিশের তরফ থেকে দেখা যায় যে তারা এখানে অবস্থান করতে চাইলে তাদেরকে কিন্তু মূলত এখানে বসতে দেওয়া হয় না এবং সেই মুহূর্তেই হাতাহাতি শুরু হয় পুলিশের সঙ্গে এখানকার আন্দোলনকারীদের এবং সেখানেই দেখতে পাওয়া যায় যে এখনো পর্যন্ত সেই ধাক্কা ধাক্কি বা সেই সংঘর্ষের ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ বর্তমানে, যে সেই পরিস্থিতি, সেই চূড়ান্ত একটা ধুন্ধুমার পরিস্থিতি এবং যেখানে দেখতে পাওয়া যাচ্ছে বর্তমানে একদম খোদ আইএসএফ নেতা, তাকে কিন্তু পর্যন্ত এই মুহূর্তে তাকে প্রিজন ভ্যানে তোলার সেই চিত্র, যেখানে কিন্তু রীতিমতো নওশাদ বলেছিল যে তাকে যাতে কোনো কোনো সিভিলিয়ান অর্থাৎ কোনো সিভিল ড্রেসে কেউ যেন তাকে কোনোভাবেই আটক না।
হুম হুম একেবারেই naoshad সিদ্দিকীকে মারধরের অভিযোগ উঠছে পুলিশের বিরুদ্ধে।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছ
ছবি দেখছেন, আমাদের সহকর্মী সঞ্জনা রয়েছেন একেবারে ঘটনাস্থলে, লাইভ ছবি দেখাচ্ছি আপনাদের।
আটক করেছে এবং তাকে কিন্তু প্রিজন ভ্যানে তোলা হয়েছে এবং ধুন্ধুমার পাচ্ছ যে সেই চিত্র, সেই চিত্র দেখতে পাচ্ছ, সেই চিত্র, সেই
বিক্ষোভকারীদের তাড়া করলো পুলিশ। ছবি দেখছেন, এসআইআর থেকে শুরু করে ফেক ওবিসি সার্টিফিকেট, একাধিক ইস্যু নিয়ে আজকে এই বিক্ষোভে naoshad siddiqui তিনি কথা বলছেন, আমরা শোনার চেষ্টা করবো তিনি কি বলছেন। naoshad সিদ্দিকীকে টেনে হিচড়ে তোলা হচ্ছে পুলিশ ভ্যানে। ছবি দেখছেন আপনারা, বিক্ষোভকারীদের তাড়া করলো পুলিশ। এই মুহূর্তের বড় খবর, ধর্মতলায় ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ওয়াকফ আন্দোলন ঘিরে ধর্মতলায় ধুন্ধুমার। ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে আজকের বড় খবর, naoshad সিদ্দিকীকে মারধরের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। দেখছেন, ছবি দেখাচ্ছি আপনাদের। আমাদের সহকর্মী সঞ্জনা রয়েছেন সেখানে, সরাসরি সঞ্জনার সঙ্গে একটু কথা বলবার চেষ্টা করবো। সঞ্জনা, তুমি কি শুনতে পাচ্ছ, পরিস্থিতি কি?
একদমই দেখো, এখানে এখনো পর্যন্ত কিন্তু সেই পরিস্থিতি দেখতে পাচ্ছ না, চূড়ান্ত ধুন্ধুমার পরিস্থিতি এবং ভাঙড় থেকে প্রচুর পরিমাণে naoshad siddiqui একদম যারা সমর্থক, কর্মী সমর্থক তারা এসেছেন এবং যেখানে দেখতে পাওয়া যায় যে নওশাদকে প্রিজন ভ্যানে তোলার পরেও কিন্তু তাকে নামিয়ে দেওয়া হয় এবং রীতিমতো প্রিজন ভ্যান আটকে তার কর্মী সমর্থকেরা কিন্তু মূলত নামিয়ে দেয় তাদের তাকে। এবং যে পরিস্থিতি এখনো পর্যন্ত কিন্তু ধুন্ধুমার, প্রচুর পুলিশ বাহিনী এবং ডিভিশনাল ফোর্স ছাড়াও দেখা যাচ্ছে এখানকার যে সমস্ত অন্যান্য ফোর্স থানাগুলো রয়েছে, অর্থাৎ Hare Street, Bowbazar, New Market, প্রত্যেকটা থানাকেই কিন্তু মূলত এখানে নিয়ে আসা হয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এবং দেখতে পাচ্ছ এলাকা কিন্তু প্রচুর পরিমাণে ফোর্স দিয়ে দেওয়া হয়েছে এখনো, এখন সেই জন্যই কার্যত দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে naoshad siddiqui রয়েছেন অপর প্রান্তে, তার গাড়ি আটকে দেওয়া হয় এবং সেই আটকে দেওয়া গাড়ি থেকে কিন্তু তাকে নামিয়ে দেওয়া হয়। এখনো পর্যন্ত সেই চিত্র দেখতে পাচ্ছ, ভেতরে রয়েছেন naoshad siddiqui এবং প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী রয়েছে এখানে। তার কারণ কিন্তু এটাই যে তাকে কিন্তু কোনোভাবেই এই জায়গা থেকে পুলিশ যাতে নিয়ে যেতে না পারে সেই জন্যই কিন্তু মূলত পুলিশের পুলিশের গাড়ি আটকে দেওয়া হয়। যদিও এখনো পর্যন্ত পুলিশে কিন্তু আরো প্রিজন ভ্যান আসছে এবং সেই সমস্ত কর্মী সমর্থকদেরকে আটক করার জন্য কিন্তু মূলত এই প্রিজন ভ্যানগুলো আনা হচ্ছে, একের পর এক প্রিজন ভ্যান আনা হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দেখতে পাচ্ছ পুলিশ এবং পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদা আধিকারিকরাও কিন্তু এখানে রয়েছেন।
সঞ্জনা, ধর্মতলাতে এই যে বিক্ষোভের আয়োজন করা হয়েছে, যে কর্মী সমর্থকরা তারা ভাঙড় থেকে এসেছেন, এই বিক্ষোভের কর্মসূচির জন্য কি কোনো পারমিশন তাদের নেওয়া ছিল?
স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে
এই খবরটা কি আছে?
দেখো পারমিশন ছিল কিন্তু কোনো সমাবেশ বা কোনো সিটিং অ্যাজিটেশনের কোনো পারমিশন এখানে ছিল না। সুতরাং যেহেতু কোনো পারমিশন ছিল না সেই জন্যই কিন্তু পুলিশের বাধার মুখে পড়তে হয় এই সমস্ত বিক্ষোভকারীদেরকে। এবং যার কারণেই দেখতে পাওয়া যায় এখানে ইতিমধ্যে ডিসি সেন্ট্রাল তিনি চলে এসেছেন, তার কাছে একটু কথা বলবো। ম্যাডাম, কি সিচুয়েশন?
বিজি আছে, বিজি আছে। আরে আপনারাই আটকে রেখেছেন স্যার। দাঁড়া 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 স্যার, এদিকে আসুন। শরীর খারাপ করছে আপনার, এদিকে আসুন।
দেখো ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি যে ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল তিনি কিন্তু নিজে এগিয়ে গিয়েছেন কথা বলার জন্য নওশাদের নওশাদ সিদ্দিকীর সঙ্গে। এবং সেখানে কিন্তু তারা যেহেতু নওশাদের মুহূর্তে শরীর খারাপ লাগছে এবং সেই জন্য কিন্তু ভেতরে তাদের আলোচনার জন্য কিন্তু মূলত ডেকে নিয়ে যাওয়া হয়েছে। ভেতরে তাদের আলোচনা এই মুহূর্তে সেই চিত্র কিন্তু দেখাবো যে এই মুহূর্তে বসে পড়েছে naoshad siddiqui এবং যাতে এই জায়গা থেকে তাদেরকে সরানো যায় সেই প্রয়াস কিন্তু করবে। এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় যেহেতু এখানে এসে উপস্থিত হয়েছেন, তো স্বাভাবিকভাবেই বুঝতেই পারছো যে এই এলাকাকে যত তাড়াতাড়ি স্বাভাবিক করা যায় সেই জন্যই সেই কাজটা কিন্তু করার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে প্রিজন ভ্যান আনা হয়েছে পুলিশের তরফ থেকে এবং সেই জন্য কিন্তু মূলত এখানে তাদেরকে যাতে তুলে নিয়ে যাওয়া সম্ভব হয়। যেহেতু এখানে দেখা গিয়েছে যে একদিকে নওশাদ সিদ্দিকীর শরীর খারাপ করছে, তিনি কিন্তু রীতিমতো নিজেই জানিয়েছেন ইন্দিরা মুখোপাধ্যায়কে, এবং সেই জন্যই তাকে প্রিজন ভ্যানে তুলেও কিন্তু নামিয়ে দেওয়া হলো। তো সেক্ষেত্রে বর্তমান কি পরিস্থিতি তাদের মধ্যে এখন কিন্তু সেই আলোচনাই চলছে। তুমি দেখতে পাচ্ছ সেই চিত্র যে আলোচনায় কিন্তু রয়েছেন ডিসি সেন্ট্রালের সঙ্গে আইএসএফ নেতা naoshad siddiqui এবং তাদের মধ্যে কি আলোচনা হয় সেটাই কিন্তু বর্তমানে দেখার। এবং এখান থেকে যে তারা বসে পড়েছেন একদম সিটিং অ্যাজিটেশন যে চলছে, সেখান থেকে কি তারা এই এই জায়গা কতক্ষণে ক্লিয়ার করে বা তাদের সঙ্গে কি কি মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয় এই মুহূর্তে, সেটাই কিন্তু বর্তমানে দেখার। দেখতে পাচ্ছ যে প্রিজন ভ্যান সেটা কিন্তু ক্রমশ এগিয়ে আসছে এবং যাতে আইএসএফ কর্মী সমর্থকদের যাতে নিয়ে যাওয়া সম্ভব হয় যত তাড়াতাড়ি সম্ভব, সেইটাই কিন্তু মূলত কিন্তু দেখা যাচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ প্রচুর কর্মী সমর্থক আইএসএফ এর, তারাই কিন্তু মূলত এখানে রয়েছেন এবং যাদেরকে কিন্তু এই মুহূর্তে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। একদিকে যেরকম আইএসএফ কর্মী সমর্থকদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, অন্যদিকে তেমনই ইন্দিরা মুখোপাধ্যায় তিনি কিন্তু নিজে কথা বলছেন নওশাদ সিদ্দিকীর সঙ্গে এবং দেখার বিষয় এখান থেকে কি কি নির্যাস বেরোয় আজকের এই আলোচনা থেকে, সেদিকে কিন্তু মূলত দেখা দেখা এখন এই মুহূর্তে চোখ রয়েছে।
একেবারে সঞ্জনা, ছবি আমরা দেখতে পাচ্ছি আজকে ওয়াকফ বিরোধী আন্দোলন এবং সেই আন্দোলনের আন্দোলনে রয়েছেন naoshad siddiqui. কিছুক্ষণের আগেই আমরা দেখছিলাম সেই ছবি যে naoshad siddiqui শরীর খারাপ করছিল এবং ঘটনাস্থলে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি পৌঁছেছেন। দেখাচ্ছিলাম আপনাদের ছবিটা, ইন্দিরা মুখোপাধ্যায়ের সঙ্গে কথা হলো নওশাদ সিদ্দিকীর, তিনি কিন্তু বসে পড়েছেন, তার শরীর খারাপ লাগছিল এবং সিটিং এজিটেশনের প্রক্রিয়া চলছে। পাশাপাশি প্রচুর সংখ্যক পুলিশ প্রচুর সংখ্যক পুলিশ এলাকা ঘিরে ধরেছে। প্রথমে নওশাদ সিদ্দিকীকে প্রিজন ভ্যানে তোলা হয়েছিল, কিন্তু কর্মী সমর্থকরা তারা বাধা দিলেন, বিক্ষোভ করলেন এবং আরো একবার নওশাদ সিদ্দিকীকে আরো একবার তোলা হচ্ছে প্রিজন ভ্যানে। ছবি দেখছেন, হেয়ার স্ট্রিট থানা থেকে শুরু করে বউবাজার বিভিন্ন থানা থেকে পুলিশ একত্রিত হচ্ছে ধর্মতলায়, বিক্ষোভ দেখছেন। এসআইআর, ফেক ওবিসি সার্টিফিকেট ইত্যাদি ইস্যু, বিভিন্ন ইস্যুতেই আজকে ভাঙড় থেকে প্রচুর আইএসএফ কর্মী সমর্থক তারা একত্রিত হলেন ধর্মতলাতে। বিক্ষোভ প্রদর্শন চলছিল, বিক্ষোভের সামনে ছিলেন naoshad siddiqui. আমাদের সহকর্মী সঞ্জনা তখন আমাদের সঙ্গে ছিলেন। সঞ্জনা, অনেক ধন্যবাদ তোমায়, তুমি নজর রাখো।